ফরিদপুরের সদরপুর উপজেলার সাড়ে সাত রশি বাজারে একটি তেলের মিল অবৈধভাবে দখলের চেষ্টার অভিযোগ পাওয়া গিয়েছে। তানভীর তুহিনের পাঠানো রিপোর্ট। স্থানীয় সূত্রে জানা যায়, শিবলি বিশ্বাস প্রতিদিনের ন্যায় শনিবারও সকাল থেকে তার মিলের যাবতীয় কার্যক্রম করে আসছিল, কিন্তু কোনো কারণ ছাড়াই বেলা এগারোটার দিকে শহীদুল ইসলাম সাহেব ও তার পরিবারের লোকজন তেলের মিলটি দখলের চেষ্টায় তার মিলের মধ্যে ঢুকে অবস্থান নেন এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। শিবলি বিশ্বাস তাদের মিল থেকে বের হতে বললে তারা মিল থেকে বের হবেন না বলে জানান। পরে শিবলি বিশ্বাস কোনো উপায় না পেয়ে সদরপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে শিবলি বিশ্বাস বলেন, দীর্ঘদিন ধরে আমি আমার মিলটি পরিচালনা করে আসছি। মিলের যাবতীয় কাগজপত্র রয়েছে আমার কাছে, কিন্তু শহীদুল ইসলাম মাঝে মাঝেই আমার মিল দখল করার জন্য আসেন। আমার প্রতিষ্ঠানটি তার বলে দাবি করেন। এ বিষয়ে স্থানীয়ভাবে অনেক সালিশ বিচার হয়েছে এবং একটি মামলাও চলমান আছে। অপরদিকে শহীদুল ইসলাম সাহেব বলেন, আমার মিল শিবলি বিশ্বাস জোর করে দখল করে খাচ্ছে। মিলের যাবতীয় মালামাল আমার কেনা, আমি আমার মিলে অবস্থান করছি, বরং তারাই এই মিলের অবৈধ লোক। আমি এ বিষয়ে সদরপুর থানায় অভিযোগ জানিয়েছি।
তো আমরা রেগুলার আজকে প্রতিনিয়ত সকালে আমি মিল খুলছি, সে আতর্কিতভাবে সকালে দুজন মহিলা সহকারে আইসে ঘরের ভিতরে এখন জোরপূর্বক আর কি বসে সে দাবি করতেছে আমি মিলেতে বেরোবো না। তার কোনো কাগজপত্র নাই, কোনো ডকুমেন্টস নাই, শুধু একটা মৌখিক বক্তব্য আমি পাবো বা কাগজ জমা দিছি, এই ধরনের বক্তব্য।
নাই, কিছু এলাকার নাই না।
এই সমস্ত এই ঘর, এই প্রতিষ্ঠান, এই জায়গা সম্পূর্ণ আমার নামে, আমার প্রতিষ্ঠান এবং আমার বাপদাদার আমল থেকেই আমি এটা করে আসতেছি। এখন এই অবস্থায় আজকে এক দুই মাস তেরো দিন পর্যন্ত, দুই দশ পর্যন্ত আমাকে এই ঘর থেকে ওরা জোরপূর্বক এখান থেকে সরাই দিছে। এখন আজকে আমি এসপি সাহেবের পরামর্শক্রমে, ওসি সাহেবের নির্দেশে আমি এখানে আমার ঘরে আসার জন্য তারা অনুমতি দিছে। সেই অনুমতি ক্রমে আমি আজকে আমি ঘরে আসছি।
ভাই, আমি এই এলাকার স্থানীয়। তা আমার পূর্বপুরুষদের দেখে আসছি যে এই মিলটা পরিচালনা করতে আসতেছিল ইউসুফ বিশ্বাস। উনি মারা যাওয়ার পরে পরবর্তীতে তার হলো নাতি ফারুক বিশ্বাস প্লাস ওই যে শিবলি বিশ্বাসকে তারা দান করে যায়। মূলত মিলটা কিন্তু ইউসুফ বিশ্বাসের
সিটারি আবার সিটারি করবার হইছে
যারা
কাগজপত্র,
জালিয়াত
চালাচ্ছে তাদের।
হ্যাঁ, যারা চালাচ্ছে ফারুক বিশ্বাস, শিবলি বিশ্বাসের।
কাগজ।
আমি তো দীর্ঘদিন আর কি এই যে বাইক মেলে ভাঙতেছি, এই আজকেও ভাঙবার আইছি, ওই ফারুক বিশ্বাসের মিলে ভাঙছি, আজকেও আইছি ভাঙতে, ওই যে মানুষ ওনাদেরই, এই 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 ফারুক বিশ্বাস।
মূলত মিলটা কার বলে আপনি জানেন? ওনাদের বলতে ওনাদের আমি চিনি কে?
এটা আমাদের দাদা বাড়ি। দাদা বাড়িতে এটা হলো আমার বাবার আর চাচার সম্পদ আর কি, আমার বাবা কিনে নিছে। তো এরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমার বাবা আর হলো আমার ছোট চাচা বেঁচে আছে এখনো। আমার ছোট চাচা বিক্রি করে দেওয়ার পর আমার বাবা এই কিনে নিছে, জায়গাটা কিনে নিছে। কিনে নেওয়ার পরে হইতেছে এখানে পুরো একটা দাগের দাগের হলো জমি। তো ওরা যেটুক পায় ওরা ওই সাইডের ওইটুকু ওরা বিক্রি করে ফেলছে, আর এই সাইডের টুকু হলো আমার বাবা এই যে বিশ বছর ধরে এইটাই এই মিল চালাইতেছে। তাহলে আমাদের এইটাই আমাদের হচ্ছে করে খাই আর কি আমার আব্বু।
এই মিল সম্পর্কে আমি ছোটবেলা থেকে এই জায়গা বড় হইছি, এখানে পড়ালেখা করছি। এই মিলের এই মিলের যত ইনকাম ছিল সব মানে আমাদের পড়ালেখা, খাওয়া দাওয়া সব এর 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 উপর থেকেই আমাদের খাওয়া দাওয়া পড়ালেখা সব আসে। তো এই দুই মাস আগে আমাদের এই মিল দুই বছর আগে আমাদের বাসা থেকে তাড়াইছে, আর এই মিল থেকে তাড়াইছিল দুই মাস আগে।